নমস্কার, আমি শম্পা। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 6টা। দেখেছো, একটাও কিন্তু পাখি আসেনি। আসবে একটু পরে, কিছু কাক আর শালিক আসবে। এত গরম, গরমে আর পাখিরা আসেই না। শীতকালে আবার নানা রকমের পাখিরা আসবে। আজকে কচুর শাক রান্না করব। কালকে রাত্রিবেলা আসার সময় উনি কচু শাক নিয়ে এসছে। আমাদের এখানেতে কচু শাক কেটেই বিক্রি হয়, ওই জন্য সুবিধাই। সকালবেলা কচু শাকটা সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, একটুও জল থাকলে গলা কুটোবে। উনি এখন সকালে চাটা বানাচ্ছে, আর এই সময়ে আমি সকালের যে জামা কাপড়গুলো সেগুলো কেচে ধুয়ে নিয়েছি। একটু পরে যা রোদ্দুর উঠবে, জামা কাপড় মেলতে যাওয়া তো দূরের কথা, তাকানোই যায় না আকাশের দিকে। এত রোদ্দুর আর এত তাপ। 9টার মধ্যেই সব শুকিয়ে যাবে। আর বেলার যে জামা কাপড়গুলো হবে সেগুলো আমি ঘরেই মেলে দিই, আর বেরোই না। উনি আজকে ভেবেছিলেন যে আজকে একটু নারকোল দিয়ে কচুর শাক খাবে, কিন্তু ঘরে একদম নারকোল নেই। উনি অবশ্য বলেছিল যে একটু চিংড়ি মাছ নিয়ে আসি, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করতে, কিন্তু আমি আজকে একটু চিকেন রান্না করব। চিকেন আর চিংড়ি মাছ একসঙ্গে খাওয়া তো ঠিক নয়, ওই জন্য আজকে আমি ছোলা দিয়ে আর হিং দিয়ে কচুর শাক রান্না করব। খুব ভালো হয় হিং দিয়ে আর ছোলা দিয়ে কচুর শাক। আজকে কচুর শাক আর চিকেন ভাজা রান্না করব। ওরা দুজনে মিলে বলেই দিয়েছে কোনো চিকেনের ঝোল বা চিকেন কষা কিচ্ছু খাবে না, একটু অন্যরকম রান্না করে দিতে হবে। তাই ভাবলাম এই গরমে একটু চিকেন ভাজাই করি, খুব ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই চিকেন ভাজা। আমরা প্রত্যেক দিন এই জায়গাটায় বসে দুজনে মিলে চা খাই। এই সময়টা খুব সুন্দর হাওয়া আসে, আর ও বসে বসে এই পাখিদের খাওয়া দেখে। এই দেখো শালিক পাখি চলে এসছে, একটু পরেই আসবে কাকেরা। না যাই রান্নাটা বসিয়ে দিই, জলটা ঝরে গেছে, কচুর শাকটা বসিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ভেজানো ছোলা এক বাটি মতো দিয়ে দেব। ছোলাটা ভালো করে একটু ভেজে নেব। ছোলা ভাজা হয়ে গেলে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর হিং। এই হাফ চামচ মতো হিং দিলেই হবে।
তার সাথে দেব আদা বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য লবণ আর একটু জল দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে কচুর শাকটা দিয়ে দেব। কচুর শাকটা এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার হোক, আস্তে আস্তে হোক। কচুর শাকটা হতে তো অনেকটা সময় লাগবে, জলটা টানবে, ততক্ষণে আমি মাংসটা ম্যারিনেট করে নিই। মাংসটা একটু চিড়ে নিলে না মশলাটা খুব ভালো ঢোকে। মাংসটায় মশলা ভালো করে মাখিয়ে একটু ফ্রিজে রেখে দেব। বেশিক্ষণ তো ম্যারিনেশনের সময় নেই, উনি আবার বেরোবে। ভাতের সাথে একটু লবণ, একটু অরিগ্যানো, একটু গোলমরিচ, যদি একটু মাখন দিয়ে টস করে নেওয়া যায় না, খুব ভালো লাগে এই চিকেনের সাথে খেতে। কিন্তু আজকে আমি সেটা করব না, হাতে তো এমনিতে সময় নেই। তাছাড়া কালকে আমি চিজ স্যান্ডউইচ করেছিলাম, অনেকটা পরিমাণ চিজ খেয়েছে। আজকে আর তার জন্য মাখনটা দেবো না, আজকে নর্মাল ভাতের সাথেই খাবে। ভাতে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই খেয়ে নেবে। আমি অনেক দিন পরে এই চিকেন ভাজাটা করছি, সবসময় তো করা সম্ভব হয়ে ওঠে না, কারণ চিকেনটা ম্যারিনেশন করে রাখলে না খুব ভালো হয়। এবার সেই পরিমাণ সময় তো হাতে থাকে না, ছুটি ছাটার দিনগুলোতে করা যায় অবশ্য, কিন্তু করা হয়ে ওঠে না। চিকেনের সাথে একটু আদা বাটা, এই 1.5 চামচ মতো, পেঁয়াজ আর রসুন বাটা, একটা পেঁয়াজ আর 4-5টা রসুন ব্যাস বেটে নিয়েছি, তাহলেই হয়েছে। আর দেবো কাঁচা লঙ্কা বাটা। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো। আর দেবো তন্দুরি চিকেন মশলা যেটা আছে সেটা, এটার জন্য ফ্লেভারটা খুব ভালো আসে। এর সাথে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার মাখিয়ে কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেব, যতক্ষণ আর কি রাখা যায়। কচু শাকটা হতে তো সময় লাগবে, জলটা টানবে, ততক্ষণ পর্যন্ত ম্যারিনেশনে হয়ে যাবে। এই চিকেন ভাজা খেতে ওরা দুজনেই খুব পছন্দ করে। এটা শুধু শুধু খুব ভালো লাগে। একটু যদি লেবুর রস উপরে দিয়ে দেওয়া যায়, ব্যাস আর দেখতে হবে না, খুব ভালো লাগে খেতে। এবার বাটির মধ্যে ভরে ফ্রিজে রেখে দেব।
কচুর শাকটা হয়ে গেছে, জলটা একদম টেনে নিয়েছে। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার চিকেনটাকে ভাজবো। ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি চিকেনটাকে। এইবার এর সাথে ভিনিগার মেশাবো, 2 মুখ ভিনিগার মিশিয়ে নেব। এর সাথে পরিমাণ মতো ময়দা মেশাবো। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব এর সাথে। চিকেনের গায়ে ভালো মতো ময়দা মাখলে না মশলাটা পুরো আটকে থাকে, বাইন্ডিংটা খুব ভালো হয়। কড়াইটাকে ভালো করে গরম করে তেল দিয়ে দেব, বেশি তেল লাগে না। এইবার চিকেনটাকে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। দেখি মিমিকে খেতে দিয়ে আসি।
এই নে,
তুমি কি রান্না করেছো গো দুপুরে?
দুপুরে যখন খাবি তখন দেখতে পাবি।
আমি মাংসের ঝোল খাবো না,
কি খাবি?
একটু অন্যরকম কিছু করো। মাংস ভাজা ভাজা কিছু একটা করো।
অন্যরকম
ভাল লাগছে না মাংসের ঝোল খেতে।
মাংস ভাজা, তাহলে কিন্তু ঘি দিয়ে খেতে হবে, শুকনো শুকনো হবে।
হ্যাঁ, ঘি দিয়েই খাবো। হ্যাঁ, আমি শুকনো শুকনোই খাবো।
ঠিক আছে, চেষ্টা করছি। খেয়ে নে, চটপট খেয়ে নে।
এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব।
দাঁড়াও, মাংসটা ভেজে নিই, তারপরে যাও। বেশিক্ষণ তো সময় লাগে না, এটা তাড়াতাড়ি হয়ে যায়।
হয়ে গেছে চিকেন ভাজা, এইবার তুলে নেব।
আজকে দুটো পদই রান্না করেছি, কচুর শাক আর চিকেন ভাজা। ব্যাস, এবার ওর বাবাকে খেতে দিয়ে দেবো। এবার যাব ওর বাবার সমস্ত জিনিসগুলো গুছিয়ে দিতে, না হলে আবার ভুলে টুলে যাবে। জল টলগুলো সব রেডি করে দেব। আজকের ভিডিওটাও তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ব্লগে।